আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রেখেছেন। আজকে আমি আপনাদের সামনে একটি কমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। অধিকাংশ মা বোন যারা আছে তাদের সাথে এগুলো ঘটে থাকে। অনেকের এক মাস, দুই মাস, তিন মাস, এমনকি পাঁচ ছয় মাস চলে যায়, নিয়মিত পিরিয়ড হচ্ছে না। পিরিয়ড না হওয়ার কারণে অনেক মা বোনদের কি বাচ্চা কনসিভ হচ্ছে না। অনেক ডাক্তার দেখানোর পর রিপোর্টও কিছু আসে না, কিন্তু ওষুধ খেলে আবার পিরিয়ড নিয়মিত হয়। আবার যদি ওষুধ বন্ধ করে দেওয়া হয় তারপরে কি পিরিয়ড হয় না। তো এটার এটার জন্য অনেকেই জাদুগ্রস্ত থাকেন যে পিরিয়ড যাতে নিয়মিত না হয়, এটা আটকে রাখা হয় এবং বাচ্চা যাতে পেটে কনসেপ্ট না হয় এটা শত্রুতমা করে করে রাখা হয়। তো এই বিষয়টা যাতে আপনার পিরিয়ড নিয়মিত হয় আর যাতে কোনো ওষুধ না খাওয়া লাগে, তো আপনাদের জন্য আজকে এই আমলটি আমার খুবই পরীক্ষিত একটি আমল, আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। মনোযোগ সহকারে শুনুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আপনি কি করবেন, প্রথমে কি করবেন, চলন্ত নদীর পানি নিয়ে আসবেন। চলন্ত নদীর পানি নিয়ে আসবেন। এখন যারা শহরে থাকেন তারা তো চলন্ত নদী পান কিনা জানি না, তো চলন্ত নদীর পানি নিয়ে আসবেন। পানি নিয়ে আসার পর বা টিউবওয়েলের পানি বা মামলেট, যেটা মনে করেন দোকানের মধ্যে ওয়াটার বিক্রি হয় বিশ টাকা, হ্যাঁ, তা এরকম একটা পানির বোতল নিতেও পারেন। তো এই বোতলের মধ্যে আপনি কিভাবে কি করবেন ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনুন। প্রথমে আমরা কি করব, একুশ বার দুরূদ ইব্রাহিম পাঠ করব। একুশ বার দুরূদ ইব্রাহিম পাঠ করব, কোনো ফু দিতে হবে না। এরপরে আপনি কি করবেন, সূরা নূরের পঁয়ত্রিশ নং আয়াত, এই আয়াতটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন। একবার পড়বেন, একটা ফু দিবেন পানিতে।
তা আয়াতটি কি? আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আমি দুইবার পড়লাম, তা আমি তৃতীয়বার আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ পড়া শেষ হলো। আপনি কি করবেন, এই পানির মধ্যে ফু দিবেন। তাহলে আমি তিনবারের মাত্র ফু দিয়েছি, আপনারা প্রতিবারে বারই ফু দিবেন। যখন আমি আবার পড়তেছি আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, এভাবে একচল্লিশ বার পড়বেন, একচল্লিশটা ফু দিবেন এই বোতলের পানির মধ্যে, বা আপনারা একটা বড় জগও নিতে পারেন। এটা হওয়ার পরে আবার একুশ বার কি করবেন, দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। এখন আপনার করণীয় হচ্ছে ওই পানি তিন বেলা আপনি খাবেন, খাওয়ার সাথেও খাবেন, মিশিয়ে খাবেন, এবং রাত্রে ঘুমানোর আগে পানি খাবেন, প্রচুর পরিমাণ পানি খাবেন, এবং সকালবেলা প্রচুর পরিমাণ পানি খাবেন। মানে ওই পানিটা আপনি বেশিরভাগ কি খাবেন। এভাবে একুশ দিন, একুশ দিন ইনশাআল্লাহ এইটা পড়ার পরে কারো একদিনে হয়ে যায়, কারো তিন দিনে হয়ে যায়, কারো সাত দিনে হয়ে যায়, কারো এগারো দিনে হয়ে যায়। ইনশাআল্লাহ এই পবিত্র কোরআনের এই ছোট্ট একটি আয়াতের অংশ, এই অংশের মধ্যে ইনশাআল্লাহ আপনারা যারা এই রোগে আক্রান্ত আছেন, অনিয়মিত পিরিয়ড, ইনশাআল্লাহ এই আমলটি করুন। ইনশাআল্লাহ আমার ভিডিওর কমেন্টের নিচে ইনশাআল্লাহ আপনারা লিখে দিবেন যে হুজুর আপনি তো বললেন, তো এটা তো হলো না। ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে ইনশাআল্লাহ হয়ে যাবে। আপনি আমলটা মনোযোগ সহকারে করুন, আর এই পানি একুশ দিন পর্যন্ত আপনি খান। এখন যদি হলো না, আপনি এক মাস খান, একচল্লিশ দিন ইনশাআল্লাহ হবেই হবে। তো আপনারা এই আমলটি করুন। সমস্ত মা বোনেরা, আপনাদের জন্য খুবই উপকারী একটি আমল, এটা করুন। আর আপনার ডাক্তারের ওষুধ খাওয়া লাগবে না ইনশাআল্লাহ। অনেকেই দিয়েছি ইনশাআল্লাহ, অনেকেই রেজাল্ট পেয়েছে। তো ইনশাআল্লাহ এটা যদি নিয়মিত হয়ে যায় ইনশাআল্লাহ আপনাদের পেটে বাচ্চা কনসিভ হবে। যাদের বাচ্চা কনসিভ হচ্ছে না, বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, কোনো রিপোর্ট আসতেছে না, ইনশাআল্লাহ আপনাদের পেটে বাচ্চা কনসিভ হবে। এটা যখন নিয়মিত হয়ে যাবে। আর এটা যখন নিয়মিত হবে না, তখন আপনার পেটে বাচ্চা কনসিভ হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।